হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এলাম অনেক পুরানো একটা রেসিপি নিয়ে। এটি কম বেশি আমরা সকলেই খেতে ভালোবাসি। আজকের রেসিপি হলো চাল ভাজার নাড়ু। এটি এখনকার সময় সত্যি অনেকেরই অজানা, তাই আবারও নতুন করে নতুনভাবে চাল ভাজার নাড়ু বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে এবং বাড়িতে একবার হলেও বানানোর ইচ্ছাটা হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে নিয়ে নেব পরিমাণ মতো চাল, তারপরে নুন ও সামান্য জল দিয়ে চালটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে গরম কড়াইতে চালগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। চালগুলো ভাজার সময় যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এ বিষয়ে একটা কথা বলে রাখি, যখন দেখবেন চালগুলো হালকা হালকা মুড়ির মতো ফুটে উঠছে তখন ভালো করে চালগুলো নাড়তে হবে। দেখুন চালগুলো কত সুন্দর মুড়ির মতো ধীরে ধীরে ফুটে উঠছে। যখন চালগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে আসবে তখন খুব ভালো করে চালগুলো নাড়তে হবে, এতে চাল ভাজা অনেকটা সুন্দর ও মুচমুচে হয়। দেখুন আমাদের চাল ভাজা কত সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এবারে শিলনোড়া দিয়ে চাল ভাজাগুলো গুঁড়ো করে নেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে মিক্সারের কথা ভাবছেন। মিক্সারে দিলে চাল ভাজাগুলো একদম পাউডারের মতো হয়ে যায় এবং মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আপনারা শিলনোড়া বা হামানদিস্তার ব্যবহার করতে পারেন। দেখুন চালগুলো কত সুন্দর গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রেখে দেব। দেখুন চালগুলো কত সুন্দরভাবে গুঁড়ো করা হয়েছে। এইভাবে গুঁড়ো করলে চালের মুচমুচে ভাবটা নষ্ট হয় না। এবারে গুড় বানানোর জন্য নিয়ে নেব পরিমাণ মতো জল। জল ফুটে গেলে অ্যাড করব তালের পাটালি।
গুড় বানানোর সময় একটু ঘন ঘন নাড়তে হবে এবং গুড় যাতে পুড়ে না যায় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন গুড় প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবারে অ্যাড করব পেস্ট করে রাখা নারকেল কুচি। নারকেল কুচি দেওয়া হয়ে গেলে গুড়টাকে খুব ভালো করে নাড়তে হবে এবং কড়াইতে যাতে গুড় না ধরে নেয় সেদিকে খেয়াল রাখতে হবে। গুড় কমপ্লিট হয়ে গেছে। এবারে ভেজে রাখা চালের গুঁড়ো দিয়ে দেব। এবারে গুড় ও চালের গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখানোর পরে কালারটা কত সুন্দর চলে এসছে। এর ফাঁকে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, নাড়ুগুলো যখন বানাবেন এই গরম অবস্থাতেই বানাবেন, ঠান্ডা হয়ে গেলে নাড়ু বানাতে আপনাদের অসুবিধা হতে পারে। দেখুন গুঁড়ো চালের গুঁড়ো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। নাড়ু করার আগে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি, এতে নাড়ুর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। ঘি দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মাখিয়ে নেব। এবারে একে একে ছোট ছোট করে নাড়ু বানিয়ে নেব। গোল গোল করে নাড়ু বানানো হয়ে গেলে সাদা তিল মাখিয়ে একে একে রেখে দেব। যখন নাড়ুগুলো বানাবেন এমন গরম অবস্থাতেই বানাবেন, ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে, এক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে। দেখলেন কত সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে চাল ভাজার নাড়ু বানানো যায়। বর্তমানে আমরা হাজারো ব্যস্ততার জন্য পুরানো দিনের এই ঐতিহ্যবাহী রেসিপিগুলো ভুলতে চলেছি, তাই সকলেই চেষ্টা রাখি পুরনো দিনের রেসিপিগুলো একবার হলেও বাড়িতে বানাবার।
আশা করি নাড়ুর রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।